কিছুই খেতে পারি না, বুকে জ্বালাপোড়া করে, পেটে বুকে পিঠে ব্যথা, টক ঢেকুর, এছাড়াও বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক সহ আরও বিভিন্ন রোগে আমরা ভুগে থাকি। এসব সমস্যায় গুরুত্ব না দেওয়ার ফলে এ থেকে হতে পারে আরও মারাত্মক সব রোগ। আপনি জানেন কি বর্তমানে ক্যান্সার রোগীর তালিকায় চোদ্দতম অবস্থানে আছে গ্যাস্ট্রিক থেকে হওয়া ক্যান্সার রোগীদের সংখ্যা? তাহলে এখন নিশ্চয়ই ভাবছেন এ থেকে মুক্তির উপায় কি? এমন জটিল ও কঠিন রোগ থেকে বাঁচতে নিয়মিত সেবন করুন প্রাকৃতিক মেথি মিক্স কেয়ার। নিয়মিত এটি সেবনে আপনার পেটের গ্যাস, আপনার পেটে বুকে পিঠে ব্যথা, টক ঢেকুর, ক্ষুধা মন্দা, বদহজম অথবা কোষ্ঠকাঠিন্য দূর হবে ইনশাল্লাহ। এছাড়াও এটি আপনাকে রাখবে ন্যাচারালি ফিট। এই মেথি মিক্স কেয়ার তৈরিতে ব্যবহার করা হয়েছে আমলকি, হরিতকি, বহেরা, সোনাপাতা, মেথি সহ আরও বেশ কিছু প্রাকৃতিক উপাদান, যার ফলে এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর প্রদীপ আরোরা বলেন, নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে দশ শতাংশ কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি পায়, এছাড়াও ছিয়াত্তর শতাংশ অকাল মৃত্যুর সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই এই সকল ঝুঁকি থেকে মুক্ত থাকতে আপনি নিয়মিত সেবন করতে পারেন এই মেথি মিক্স কেয়ার। এটি প্রতিদিন রাতে খাওয়ার পর এক চা চামচের তিন ভাগের এক ভাগ অর্ধেক গ্লাস পানিতে মিশিয়ে পান করবেন। নিয়মিত সেবনে বেশ ভালো একটা ফলাফল আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রাকৃতিকভাবে পেটের সকল সমস্যা থেকে মুক্তি পেতে এক্ষুনি অর্ডার করে ফেলুন এই মেথি মিক্স কেয়ার। অর্ডার করতে কিন্তু আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, পণ্য হাতে বুঝে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে, অথবা বিস্তারিত জানতে এক্ষুনি মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।